আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো, আমরা ভাটারা বাজার থেকে জামালপুর যাব। তো ভাটারা বাজার থেকে জামালপুর যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার ডিসপ্লেতে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, আমরা একটি গ্রামের ভিতর দিয়ে কিন্তু বের হয়ে পড়েছি, কারণ কিছু দূর যাওয়ার পরেই কিন্তু আমাদের সেই হাইওয়ে রোড, মেন রোড। তো মেন রোডে ওঠার পরেই কিন্তু আমরা কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু জামালপুর শহরে চলে যাব। তো বিশেষ করে আমি যদি আপনাদের বলি, দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে একটি ভ্যান গাড়ি, ভ্যান গাড়ির উপরে কিন্তু পিচ্চি একটি ড্রাইভার। তো এরকম পিচ্চি মানুষ এত বড় একটি গাড়ি কীভাবে চালায়, এটি আমার মাথায় আসতেছে না। তো এই পাশে তো আপনারা দেখতেই পারলেন অনেকগুলা ইট রাখা হয়েছে, তো ইটগুলা দিয়ে তারা হয়তো বাড়ি করবে। তো এই পাশে তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট দোকান। তো গ্রামের ভিতরে গ্রামের পরিবেশ কতটা সুন্দর তা তো আপনারা বুঝতেই আছেন। এ পাশে দেখতেই পারতেছেন হয়তো তারা একটি ক্রিকেট খেলার মাঠের প্রস্তুতি নিতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।